আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনলাইন স্কুল বিডির পক্ষ থেকে ইংরেজি বাক্য বা শব্দের শুরুতে কখন to, to the, in, in the, on, on the কখন ব্যবহৃত হয় এবং কীভাবে ব্যবহার করতে হয় সেগুলো সম্পর্কে জানব। To ব্যবহৃত হয় এমন সময়ে যখন গন্তব্য বা উদ্দেশ্য সাধারণভাবে উল্লেখ করা হয়। তা আমি অনেকগুলো শব্দ এখানে লিখে রাখছি যেগুলোতে To ব্যবহৃত হয় প্রতিনিয়ত। আমরা সে শব্দগুলোর শুরুতে To ব্যবহার করে। এমন অনেকগুলো শব্দ আছে সেগুলো সম্পর্কে জানব। To school, স্কুলে, টু ওয়ার্ক কাজে, টু প্লে খেলতে, টু ইট খেতে, টু ড্রিঙ্ক পান করতে, টু স্লিপ ঘুমাতে, টু স্টাডি পড়াশোনা করতে, টু লার্ন শিখতে, টু ওয়াক হাঁটতে, টু রান দৌড়াতে, টু ডান্স নাচতে, টু সিং গান গাইতে, টু রিড পড়তে, টু রাইট লিখতে, টু কুক রান্না করতে, টু ক্লিন পরিষ্কার করতে, টু হেল্প সাহায্য করতে, টু বাই কিনতে, টু সেল বিক্রি করতে, টু গ্রো বাড়তে, টু চেঞ্জ পরিবর্তন করতে, টু বিল্ড নির্মাণ করতে, টু অর্গানাইজ আয়োজন করতে, টু ইমপ্রুভ উন্নতি করতে, টু ট্রাভেল ভ্রমণ করতে, টু ভিজিট পরিদর্শন করতে, টু সেভ সংরক্ষণ করতে, টু মিট সাক্ষাৎ করতে, টু ফাইন্ড খুঁজে পেতে, টু শেয়ার শেয়ার করতে, টু ফিক্স ঠিক করতে, টু রিপেয়ার মেরামত করতে, টু সাপোর্ট সমর্থন করতে, টু লাভ ভালোবাসতে, টু রেসপেক্ট সম্মান করতে, টু কানেক্ট সংযোগ করতে, টু ওয়েট অপেক্ষা করতে, টু কন্টিনিউ চালিয়ে যেতে, টু রিপিট পুনরাবৃত্তি করতে, টু অ্যাচিভ অর্জন করতে, টু ফিনিশ শেষ করতে, টু সাকসিড সফল হতে, টু এনজয় উপভোগ করতে, টু ডেকোরেট সাজাতে, টু লিসেন শুনতে, টু ওয়াচ দেখতে, টু এস্কেপ পালাতে, টু বিলিভ বিশ্বাস করতে, টু ফরগিভ ক্ষমা করতে, টু ডিজাইন নকশা করতে। এখন আমরা To The ব্যবহার করা হয় কোনো নির্দিষ্ট স্থান বা বস্তু নির্দেশ করতে। আমরা যখন সুনির্দিষ্টভাবে কোনো স্থান বা কোনো বস্তু সম্পর্কে নির্দেশ করব, যা একেবারে নির্দেশ করে উল্লেখ করা থাকে, তখন আমরা To The ব্যবহার করি। আমরা To The এমন কতগুলো শব্দের শুরুতে ব্যবহার করি সে সম্পর্কে অনেকগুলো দেওয়া আছে, তা আমরা দেখে নিই। To the park পার্কে, To the market বাজারে, To the bank ব্যাংকে, To the hospital হাসপাতালে, To the library গ্রন্থাগারে, To the office অফিসে, To the beach সমুদ্র তটে, To the restaurant রেস্টুরেন্টে।
To the gym, জিমে, To the concert, কনসার্টে, To the airport, এয়ারপোর্টে, To the station, স্টেশনে, To the museum, জাদুঘরে, To the bus stop, bus স্টপে, To the cinema, cinema হলে, To the theatre, থিয়েটারে, To the church, গির্জায়, To the temple, মন্দিরে, To the mosque, মসজিদে, To the city, শহরে, To the village, গ্রামে, To the mall, মলে, To the zoo, চিড়িয়াখানায়, To the kitchen, রান্নাঘরে, To the bathroom, বাথরুমে, To the garden, বাগানে, To the roof, ছাদে, To the ground, মাটিতে, To the hill, পাহাড়ে, To the lake, লেকে, To the river, নদীতে, To the hotel, হোটেলে, To the farm, খামারে, To the bus, বাসে, To the car, গাড়ির কাছে, To the event, ইভেন্টে, To the ceremony, অনুষ্ঠানে, To the exhibition, প্রদর্শনীতে, To the gate, গেটের কাছে, To the door, দরজায়, To the window, জানালার কাছে, To the bridge, সেতুর কাছে, To the dock, ডকে, To the road, রাস্তায়, To the corner, কোনায়, To the field, মাঠে, To the station, স্টেশনে, To the university, বিশ্ববিদ্যালয়, To the pharmacy, ফার্মেসিতে, To the chapel, ছোট গির্জায়। আমরা সাধারণত প্রেজেন্ট সিম্পল টেন্সে এ বাক্যগুলো বেশি ইউজ করি, মানে প্রতিনিয়ত আমাদের এখানে যাওয়া হয়। যা প্রেজেন্ট সিম্পল টেন্সের বাক্যগুলোতে আমরা বেশি To the, to use করি। তো প্রেজেন্ট সিম্পল টেন্সের বাক্য গঠনের সময় টু এবং To the ব্যবহৃত হয় উদ্দেশ্য বা গন্তব্য নির্দেশ করতে। আর টু সাধারণত সাধারণ উদ্দেশ্যের জন্য ব্যবহৃত হয় এবং To the ব্যবহার করা হয় নির্দিষ্ট স্থান ও নির্দিষ্ট গন্তব্যের জন্য। তা আমরা আগামীকাল অন, অন the সম্পর্কে জানব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।